Part 2 এ সবাইকে অনেক অনেক অভিনন্দন। যারা আমার এই ব্লগ প্রথম পার্ট দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় পার্টে চলে আসলাম, তো সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি এবং উৎসাহিত হই। তো আজকের ব্লগে দ্বিতীয় ব্লগে আছে বড় বাচ্চাদের রাইডগুলো শেয়ার করেছি, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আজকের ট্রিটটা দিয়েছে আমার বড় ভাই, সব ভাই বোন তারপর ভাগ্নিদেরকে নিয়ে অনেক আনন্দ ফুর্তি করলাম, ভালো লাগলো ফ্যামিলি সবাইকে নিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা আমার ব্লগগুলো দেখেন আমার খুবই ভালো লাগে এবং আরও উৎসাহিত হই, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। কি সুন্দর করে সাজিয়েছে বাচ্চাদের খেলার জন্য, অনেক সুন্দর করে। এখানে লাফালাফি, ওই যে দেখেন কোথায় লাফ দিতেছে। এই যে আমার মেয়ে আর ভাই বোনরা কিভাবে লাফাইতেছে।
যাতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের আলাদা না, আমরা তো দেখতে যাবে খালি।
হ্যাঁ, না না বকা দিব, লাফান যেত না। দেখি এই যে সাবাবরা কি করে দেখি, এই যে দেখেন কিভাবে লাফাচ্ছে। সোয়া যাও, এই যে পড়ে গেছে, শেষ। কত উপরে উঠছে দেখছে আমার আব্বু কত উপরে উঠছে। এই যে এই অনেক সাহস। আলাদা আলাদা সব, না আলাদা আলাদা সব একসাথেই করবো।
এটা তো একদম ছোটদের, এটা একদম ছোটদের, এরা আবার এইটার মধ্যে আইতে পারবে।
না ওরা তো আসো, বেল দিয়ে আটকাইছে, পড়বা না। আমার মেয়েটা এত ভয় পাচ্ছে। সোহা কোনো ভয় নাই, আসো। এই খাবার পারলে তুমি পারবা না কেন? তুমি আসো, আসো মা, আসো। খাবার পারলে তো এই যে সোহা, আমি
তুই বলি।
ও সে আম্মু দেখো নিচে পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে। উঠাও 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 তাড়াতাড়ি।
জোরে মারতে হবে।
আগে নামাইতে হবে তো ওটা।
মারতেছে। দেখো আগে দেখো সাবাব কিভাবে করে। এই আগে দেখো সাবাব কিভাবে করে। না কত?
60।
60 60 60
দুইটা চান্স তো।
60।
আরেকটা।
দেখবো এবার লড়াই হবে। এই না 48। এখন বক্সার দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, বক্সারের মতোই লাগতেছে। আস্তে আস্তে এই ঘুরতেছে ঘুরতেছে। না পড়ে যাবা, পড়ে যাবা। এটা তো শিং নাই, ধরবা কিভাবে, পড়ে যাবা।
এবার চলো সাবাব আপু, শেষ আমাদের।
তারপর আমরা তিনতলা থেকে চলে আসলাম দোতলা। এই দোতলাটা পুরাটাই রেস্টুরেন্ট, অনেক মানে দোতলা হচ্ছে বাচ্চাদেরকে খেলাধুলা শেষ করে আমরা সবাই খেতে চলে আসলাম এই রেস্টুরেন্টে। দেখেন রেস্টুরেন্টটা কি সুন্দর। আর বাহিরের সাইডটা আমরা দেখাচ্ছি, এখনো ভিতরে যাচ্ছি না, তো আমরা ভিতরে চলে যাব। এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি সবাইকে নিয়ে। তো বাচ্চারা তো আজকে অনেক খুশি হয়েছে যে প্রত্যেকটা রাইডে উঠেছে, অনেক এনজয় করেছে, ওদের ভালো লেগেছে। দেখেন রেস্টুরেন্টটা অনেক বড়, খুবই পরিষ্কার, ক্লিন এবং সুন্দর। জায়গায় জায়গায় টেবিল দেওয়া আছে, তারপর হচ্ছে যে বিভিন্ন স্টল আছে, যে যেটা পছন্দ করেন অর্ডার করতে পারেন। তো আমরা অনেক ধরনের খাবার অর্ডার করেছি। আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছি, সবার পছন্দ মতো খাবারই অর্ডার করেছি। তো এই যে এই পাশেও রেস্টুরেন্টের পাশে হচ্ছে ছোট বাচ্চাদের খেলার কিছু দোলনা আছে, তারপর হচ্ছে যে ছোট্ট ছোট্ট ঘোড়া স্লিপারের মতো, এগুলাতে আবার টিকিট লাগে না। এটা হচ্ছে রেস্টুরেন্টে খাবে তারা ফ্রি, বাচ্চারা খেলাধুলা করতে পারে। এখানে এসেও যে বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, ওদের খাওয়া দাওয়ার কোনো মানে ইচ্ছেই হচ্ছে না বা খাওয়ার ক্ষুধাই লাগছে না। তো ওদেরকে এখানে দিয়ে আমরা একটু ঘুরে দেখতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকারভাবে ডেকোরেশন করেছে, ভালো লেগেছে। আর আপনারা একটু দেখতে থাকেন, আর আমরা এদিকে খাবারটা অর্ডার করি। দেখি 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 মীরা সোনা, চলো আবার খেলবো, আবার খেলবো, দাও আবার দাও, আবার উঠাই দাও। এই যে ফুকি মীরা, এই অজিহা, ফারিহা, হাই ফারিহা, এই কোথায় উঠছে? ওই যে দেখো সবাই খাওয়া দাওয়া। এই তুই একটা অর্ডার দিছিস কেন? তাসনিম খাইবো, আপা খাইবো না? ফারিয়া দাও একটা চিকেন, দাও একটা চিকেন দাও ফারিয়াকে। আসতেছে আমাদের খাবার, ওই আসতেছে চিকেন। খাওয়া দাওয়ার করতেছে। এটা কি কাবাব? ভাইয়া কি খায়?
পুতুল, খালি পুতুল আর পুতুল। দাঁড়াও, যেদিকে তাকাই শুধু পুতুল আর পুতুল। অনেক সুন্দর সুন্দর পুতুল দেখাচ্ছি। এই যে এটা কে কে জিততে পারবেন, যে যেটা পুতুল। এই পাশেও গেম আছে, সব রকমের পুতুল খেলার, খালি পুতুল। কোন কোন কালার জিততে পারেন, যে যেটা নেবেন কয়েন কিনে। তারপর এই যেখানে ছোট্ট ছোট্ট পুতুল, অজিহা, এই যে দেখতে দেখতে একদম ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। একদম শেষেই আমরা এখানেই বিদায় নিব, আর পুতুল টুতুল দেখাবো। আর আমরা সবাই মামি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।